তুই আমারে তোরে তোরে মাইরা উড়াইয়া মারিয়ে নিছে, মাইরা মাইরা কাইতা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jaarif Jaaber মাশাআল্লাহ, ওরা দুই ভাই এত সুন্দর করে খেলে। সকালবেলা ওদেরকে সেরেলাক খাওয়ানোর পর ওদেরকে রুমে দিয়ে দিয়েছি যে তোমরা দুজন খেলো আর আমি বাকি কাজগুলো করি। আজকে গতকালকে রাতে আবু একটু নিচে নেমেছিল, তখন শাক এনেছে, লাউ এনেছে। তো আজকে লাউ তরকারি রান্না করবো আর কলমি শাক রান্না করব। এজন্য ওদেরকে তাড়াতাড়ি করে খাইয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি রান্না করছিলাম। তো গত কয়েকদিনে একটা ব্লগ অনেক বেশি চোখে পড়ছিল। আইডিটার নাম আমার মনে নেই, কিন্তু উনি হচ্ছে ডেইলি ব্লগ করে, যেমন আমি ডেইলি ব্লগ করি এরকম ডেইলি ব্লগ করে। তো ডেইলি ব্লগ যারা করে, আমার ব্লগে কিন্তু আপনারা কখনোই কোনো নাটকীয়তা খুঁজে পাবেন না, কোনো স্ক্রিপ্ট খুঁজে পাবেন না যে আগে থেকে শেখানো পরে আমি এগুলো করছি, ভিডিও করছি। মানে আমি আমার ব্লগ এরকমভাবে করি যে সারাদিন আমি যা করছি জাস্ট এগুলোই দেখাই, কোনো স্ক্রিপ্ট না, কোনো নাটকীয়তা নাই। এজন্যই হয়তো বা আপনারা আমার ব্লগ পছন্দ করেন না। তো যাই হোক, যেই ব্লগটার কথা বলছিলাম, উনি ঘরে ঢুকছে, হয়তো বা বাইরে গিয়েছিল বাজার থেকে, ঘরে ঢুকছে, দরজা খুলছে, ভিতর থেকে কে যেন আবার ভিডিও করছে যে উনি ঘর থেকে ঘরে ঢুকছে। তো যারা প্রতিদিন এরকম আমার মতো ব্লগ করেন, আমি কি বাহির থেকে আসলে ঘর থেকে কেউ ভিডিও করে যে আমি বাহির থেকে আসলাম, বা আমি আমার কথা বাদই দিলাম। তো যাই হোক, উনি আসছে, ঘরে আসছে, অন্য কেউ ভিডিও করতেছে যে উনি ঘরে এসে দেখে ওনার ওয়ার্ড্রোবের ড্রয়ারগুলো একদম এলোমেলোভাবে ওয়ার্ড্রোব থেকে ছুটানো, একদম বাহিরে, মানে ফ্লোরে রাখা আর কি। ওয়ার্ড্রোবের যে ড্রয়ারগুলো, এই ড্রয়ারগুলো কিন্তু খোলা যায়। তো সেই ড্রয়ারগুলো খোলা, ফ্লোরে রাখা, উনি পাগল হয়ে গেছে, হায় হায় কী হইলো। উনি স্টিলের আলমারি দেখছিল, তারপরে উনি রান্নাঘরে গেল, রান্নাঘরে যেয়ে দেখে রান্নাঘরের যে ফ্যানটা উপরে ধোয়া যাওয়ার জন্য, সেই ফ্যানটা খোলা। উনি আমাদেরকে এটাই বোঝাতে চাইছিল যে ঘরে চোর এসেছে। তো যারা পাবলিক, আম পাবলিক আমার মতো, তারা তো সুন্দর মানে আগ্রহ নিয়ে দেখছেই। তো এইটা কিন্তু তখন আমাদের মাথায় আসেনি যে উনি যেহেতু বাহির থেকে ভিতরে আসলো, তাহলে ভিতর থেকে ভিডিওটা কে করলো? উনি তো ডেইলি ব্লগ করে আমার মতো, যা করে তাই দেয়। যারা স্ক্রিপ্টেড, যারা সতর্কতামূলক ভিডিও বানায়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তো যাই হোক, উনি কি করলো, এসে ওনার হাজব্যান্ডকে ফোন দিল। ওনার হাজব্যান্ডকে ফোন দিয়ে তুমুল কান্না, মানে উনি বলছিল যে আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে অনেক কান্না করছিলাম আর বলছিলাম তুমি তাড়াতাড়ি বাসায় আসো। ওনার হাজব্যান্ডকে অনেকবার ফোন দিচ্ছিল, ওনার হাজব্যান্ড রিসিভ করতেছিল না। তারপরে যখন রিসিভ করলো তখন ওনার হাজব্যান্ড বললো যে আরে ফ্যান তো আমি খুলেছি মোছার জন্য বা ধোয়ার জন্য। তো গেল, ফ্যান উনি খুলেছে মোছার জন্য বা ধোয়ার জন্য, ঠিক আছে, তাহলে ওয়ার্ড্রোবের ড্রয়ারগুলো এভাবে এলোমেলোভাবে বাইরে কেন রাখা ছিল, আর এলোমেলোভাবে কাপড় চোপড়গুলো কেনই বা রাখা ছিল?
তো আমার যখন ডেঙ্গু হয় প্রায় ১ বছর আগে, আমার ঘরেও কিন্তু চুরি হয়েছিল। ভিডিওটা আমি আপনাদেরকে দিব কোনো এক সময়, যে ঘরের অবস্থাটা তখন কেমন ছিল। আমি কিন্তু ভিডিও করিনি, যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম। আমার হাজব্যান্ড ভিডিওটা এজন্যই করেছে যে ভিডিও করে আমাকে দেখিয়েছে দেখো ঘরের কি অবস্থা, ঘরে চুরি হয়েছে। নইলে কিন্তু ভিডিও করার কোনো প্রশ্নই আসতো না। ঘরের যেগুলো পার্সোনাল জিনিস বা ঘরে চুরি হয়েছে এইভাবে এইভাবে এগুলো দেখানোর কিন্তু কিছুই নাই। এগুলো নিজেরও অন্যরকম লাগে যে এরকম এরকম ঘরে চুরি হয়েছে এগুলোকে দেখাতে। তো যাই হোক, যে যার যেমন মন মানসিকতা সে দেখিয়েছে, সমস্যা নেই। যদি অরিজিনালি চুরি হতো দেখাতো, এটা ঠিকই ছিল, সতর্কতামূলক পোস্ট ছিল। কিন্তু উনি যেভাবে দেখালো পুরোটাই ছিল নাটক। তো লাস্টে কি হয়েছে দেখুন, যখন ওনারা আবার ওয়ার্ড্রোবের ড্রয়ারগুলো ওয়ার্ড্রোবে রাখতে গেছে, তখন ওয়ার্ড্রোবটা পড়ে ওনার পাটা একদম থেতলে গেছে। মানে উনি বলছিল যে ওয়ার্ড্রোব রাখার সময় আমার পাটা এরকম কেটে গেছে, এরকম সেরকম। তো আপনি একটাবার নিজে চিন্তা করে দেখুন, এই যে লোকগুলোকে ঠকাচ্ছিলেন, মানে পাবলিকগুলোকে বোকা বানাচ্ছিলেন মিথ্যে একটা ঘটনা সাজিয়ে, এই কারণেই কিন্তু আল্লাহ সাথে সাথেই আপনার বিচারটা করে দিয়েছে, আপনার পাকে থেতলে দিয়েছে। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে যে এইভাবে এভাবে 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 হতে পারে, আপনারা সতর্ক থাকবেন, বা ওগুলো কিন্তু দেখতে ভালোই লাগে। কিন্তু সচরাচর যারা আমরা ব্লগ করি, প্রতিদিনের ভিডিওগুলো দেই, ব্লগে দেখাই যে প্রতিদিন কি হলো। এখন আমি যদি একটা নাটক সাজিয়ে আপনাদেরকে বোকা বানানোর ট্রাই করি, আমি কি মানে আপনাদের কাছে ভালো থাকবো? আমি কমেন্টগুলো দেখলাম, অনেক কমেন্ট এসেছে। কমেন্টে বলছিল যে ঠিক আছে, আপনি ভাবছেন যে চুরি হয়েছে, তো ঘর থেকে ভিডিওটা কে করলো? অনেকে অনেক এমন কমেন্ট হয়েছে যে ঠিক আছে আপনার হাজব্যান্ড ফ্যানটা খুলেছে আমরা বুঝলাম, আপনি ভাবছেন যে চুরি হয়েছে, তাহলে ওয়ার্ড্রোবের কাপড়গুলো এরকম এলোমেলো কেন, ওয়ার্ড্রোবটা বাহিরে পড়া কেন? তো আমি নিজের থেকে নিজে চিন্তা করে দেখলাম যে আপনি যে লোকগুলোকে ঠকানোর জন্য বা ভিউয়ার্সদেরকে বোকা বানানোর জন্য একটা প্ল্যান করলেন যে এরকম এরকম, লাস্টে কি হলো? লাস্টে কিন্তু ওয়ার্ড্রোবটা পরে আপনার পাটাই থেতলে গেল। মানে মানুষদেরকে এরকম বোকা বানানো উচিত না। মিথ্যে বানোয়াট গল্প বানিয়ে বলা, মানুষকে সেটা সত্য হিসেবে চালিয়ে দেওয়া, এটা কিন্তু কবিরা গুনাহ। তো যাই হোক, আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে হেদায়েত দান করুক। আপনার ব্লগটা দেখে আমার খুবই মানে খারাপ লেগেছে, লাস্টের দিকে যেয়ে আপনার পাটা থেতলে গেল। কিন্তু আপনি যখন রাস্তা দিয়ে হাঁটতে যাবেন, একটা যখন ধাক্কা খাবেন কোনো কিছুর সাথে, ইটের সাথে বা কোনো কিছুর সাথে, তখন আপনি চিন্তা করবেন যে কোন কারণে আমি ধাক্কাটা খেলাম, আমি কি এমন করেছি যে আমি ধাক্কাটা খেলাম। সবসময় এই জিনিসটা চিন্তা করবেন। আপনার সাথে একটা খারাপ কিছু ঘটছে, তার মানে আপনার পিছনে একটা চিন্তা করতে হবে যে আমি কি এমন করেছিলাম যে আমার সাথে খারাপ কিছু ঘটলো। তো যাই হোক, আমি বিকেলবেলা চা বানাচ্ছিলাম। আজকে ব্লগটা আমি জাস্ট আপনাদেরকে দেখালাম, আর ভয়েস কিন্তু দিয়েছি অন্য একটা কাহিনীর উপর নির্ভর করে। আমি ছাদে এসে পুরো খুঁজছিলাম একটা তুলসী পাতার জন্য, তুলসী গাছের জন্য। ছাদে প্রচুর পরিমাণ তুলসী গাছ ছিল, কিন্তু আমি এখন কাজ লেগেছে না আমার, এখন আমি পাচ্ছি না। যেহেতু আমার শ্বশুরকে অপারেশন করার পর আমি আমার বাসায় নিয়ে এসেছি যেন ওনাকে টাইম টু টাইম খাবারটা দিতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে চোখ অপারেশন করার পর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে হয়। যেহেতু আমার ঘরটা প্রতিদিনই ভাবি এসে ঝাড়ু দিয়ে যায়, মুছে দিয়ে যায়, এই জন্য আমি আমার বাসায়ই রেখে দিয়েছি যে আমার বাড়িতে ধুলোবালি কম, আর এমনিতেও তিনতলা কিন্তু এমনিতেও ধুলোবালি অনেক বেশি কম থাকে, তো এই জন্য এখানে এনেছি। আর আপুকে গতকালকেও বলছিলাম যে আপু আপনার কি এখানে কোনো সমস্যা হচ্ছে? আমি কিন্তু আপনাকে এনেছি টাইম টু টাইম খাবারটা দেওয়ার জন্য আর আপনার ধুলোবালি থেকে মুক্ত রাখার জন্য। যেহেতু আমার শাশুড়ি রান্না একটু ধীর আর কি, আল্লাহর রহমতে উনি আর কি ভয় পায়, উনি তাড়াহুড়ো করে কাজ করতে ভয় পায়। উনি বলে যদি আমার কিছু হয়ে যায়, যদি আমার হাতটা কেটে যায় বা যদি আমি পড়ে যাই এরকম, তো উনি হয়তো বা দেখা যাচ্ছে যে টাইম টু টাইম আমার শ্বশুরকে খাবারটা দিতে পারবে না, ওনার রান্না করতে করতে 2টা 2:30 বেজে যাবে। এই কারণে আমি এখানে এনেছি যে আমার শ্বশুরকে একদম টাইম টু টাইম ওষুধগুলো দিতে পারি, টাইম টু টাইম খাবারগুলো দিতে পারি। তো বিকেলবেলা আবার আমার বড় ফুপি, আমার জুয়েলের বাবার বড় ফুপি আর কি, তারপর ওর ছোট ফুপির ছেলে এসেছিল, আবার জারিফ জাবেরের ছোট ফুপি এসেছিল প্রায় 2 থেকে 2.5 বছর পর। তার দাদি তো প্রতিদিন আসে, এসে এসে একটু একটু করে দেখে যায়। তো ভালো থাকবেন সবাই। আমার ব্লগটা আজকে এই পর্যন্তই। আর আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।